নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে কোনো রান্নাবান্না নিয়ে আসিনি। আমাদের বাড়ি আজকে গোপাল পুজো হয়েছে, সেই পুজোর ভিডিওটাই আমি আজকে তুলে ধরেছি। দেখুন আমাদের গোপুসোনাকে কত সুন্দর লাগছে দেখতে, আর গোপুসোনার জন্য কত সুন্দর সুন্দর রান্না করেছি সেগুলোও দেখাবো। আমাদের ঠাকুর ঘরটা কত সুন্দর সাজানো হয়েছে। দেখুন পায়েস, লুচি, নাড়ু, বড়া, খিচুড়ি, পাঁচ রকম ভাজা সবই দেয়া হয়ে গেছে। আরও আছে অনেক কিছুই। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।